দেখেন গাইস, বুনাইয়ের গ্রামগুলি কত উন্নত, ঠিক আছে? এটা হচ্ছে গ্রাম, ঠিক আছে? গ্রামের বাড়িগুলি দেখতেছেন কি উন্নত মানের বাড়ি তৈরি করছে গ্রামে দেখেন। এবং প্রত্যেক বাড়িতে দেখেন কি পরিমাণ গাছগাছালি, ঠিক আছে? কি পরিমাণ গাছগাছালি আপনি একটু দেখেন, ঠিক আছে? আপনার শুধু বিল্ডিং দিয়ে উন্নয়ন করলেই কি সেটাকে কিন্তু উন্নয়ন বলে না, কথা বুঝতে পারছেন? আপনার উন্নয়ন করতে হবে এরকম ভাবে যিনি সমস্ত সুযোগ সুবিধা আপনার এইটার ভিতরে পাবেন আপনি, কথা বুঝতে পারছেন? তাইলে আপনার উন্নয়ন বলে। দেখেন প্রত্যেকটা বাসা কত সুন্দরভাবে তৈরি করা, ঠিক আছে? আপনাদের এটা এগুলি সব গ্রাম, কথা বুঝতে পারছেন? একদম গ্রামের ভিতরে বাড়িগুলি দেখেন কত পরিপাটি প্রত্যেকটা বাড়ি, দেখতে পাচ্ছেন? দেখেন আপনারা কত সুন্দর করে তৈরি করছে বাড়িগুলি, ঠিক আছে? দেখেন আর কি পরিমাণ গাছগাছালি আছে প্রত্যেক বাড়িতে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন? দেখেন কত উন্নত মানের কোয়ালিটি করে বাড়িগুলি তৈরি করছে, দেখার মতো করছে, ঠিক আছে? এই যে দেখেন বাড়িগুলি একদম রাস্তা লেভেলিং করে বাড়ি করছে, ঠিক আছে? দেখার মতো আর কি। সব ইউরোপিয়ান স্টাইলের বাড়ি এগুলি, ইউরোপে যে সিস্টেমের বাড়ি সেই বাড়ি। দেখেন প্রত্যেক বাড়িতে আপনি গাছ আছে, প্রতি বাড়িতে আম গাছ, নারকেল গাছ, এসব বাড়িতে আপনি পড়ে থাকে একা একাই নিচে, ঠিক আছে? এই যে দেখেন নারকেলের কথা বলছিলাম না, ওই যে এক একাই পড়ে থাকে নারকেল, নিচের গাছের ভিতরে এক একা পড়ে থাকে, ঠিক আছে? কেউ খাওয়ার মতো নাই, কথা বুঝছেন? এই যে দেখেন বাড়িগুলি কত চমৎকার, প্রত্যেক বাড়িতে দেখেন কি পরিমাণ গাছগাছালি এবং কত স্ট্যান্ডার্ড ভাবে তৈরি করা, প্ল্যানিং করে করা, ঠিক আছে? দেখেন এই যে ম্যানহলের সিস্টেম আছে, আবার লঙ্কান আছে, ড্রেনেজ ড্রেনেজ সিস্টেমটা কত উন্নত দেখেন, ঠিক আছে? ড্রেনেজ সিস্টেম কত উন্নতভাবে তৈরি করছে। আচ্ছা, সাথেই থাকেন, দেখতে থাকেন কত সুন্দরভাবে তৈরি করছে বাড়িগুলি, ঠিক আছে? আপনার এই যে দেখেন প্রত্যেকটা বাড়িতে যাওয়ার জন্য আলাদাভাবে আলাদাভাবে রাস্তা আছে, আপনার সিম্পাং নাম্বার দেওয়া আছে, যেটাকে বলে আপনার মনে করেন বাড়ির নাম্বার কত, ঠিক আছে? আপনার মনে করেন যে কেউ আপনার হারাবে না, যে কেউ বাড়ির চিনে যাবে সাথে সাথেই। আমাদের তো বাপের নাম দাদার নাম জিজ্ঞাসা করা লাগে, কিন্তু এখানে সবকিছু আপনার মনে করেন রাস্তা, বাড়ির নাম্বার কত, হোল্ডিং নাম্বার কত, প্লেট নাম্বার কত, এগুলি মনে করেন সব দেওয়া থাকে, ঠিক আছে? এই জন্য খুব ইজিলি ভাবে মনে করেন যে বাড়িগুলি চিহ্নিত করা যায়, ঠিক আছে, বের করা যায়। দেখছেন কত চমৎকার বাড়িগুলি, ঠিক আছে, দেখার মতো, দেখতে পাচ্ছেন? আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো বাড়িগুলি, ঠিক আছে, অবশ্যই জানাবেন। আচ্ছা, ভেতরে খুবই সুন্দর দেখেন, ঠিক আছে, দুই সাইডের বাড়িগুলি চমৎকার ভাবে করতেছে করছে, আচ্ছা।
এই যে দেখেন কলা গাছ, বাংলাদেশের যে কোনো ফল এদেশে পাওয়া যায়, ঠিক আছে? আম, জাম, কলা, কাঁঠাল, লিচু, এমনকি সব এ টু জেড যা চান সব আছে এখানে। বাড়িগুলি কত চমৎকার দেখছেন। ঠিক আছে, ভালো থাকেন, আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ আরেকদিন আপনাদের দেখাবো। সবাই ভালো থাকেন।